আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের কুরবানি গরু কিনতে যাবে আমার বড় ছেলে, ছোট ছেলে, আপনাদের ভাইয়া। তো ছোট ছেলে রেডি হচ্ছে, তো এখন যাবে। আর যায় না, অনেক দূরে যাবা?
হ্যাঁ যাবো।
অনেক দূরে গিয়ে হাঁটতে পারবা?
হ্যাঁ পারি, আগেও গেছি।
আচ্ছা ঠিক আছে। এই তো সবাই যাচ্ছে গরু কেনার জন্য। গরু কেনার পরে কিন্তু ফোন দিও সাথে সাথে।
হ্যাঁ, তুমি এই গেঞ্জিটা ভালো লাগে, কালারটা।
পিক আপ দিয়ে গরু নিয়ে আসছে, এই তো দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা আমাদের গরু। এই যে দেখুন, গরুটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, কিন্তু ক্যামেরার মধ্যে ছোট লাগতেছে।
না, গরুটা ঠান্ডা। গরুর ছবি দেখে কি দেবে?
তাই ফাটটা নিয়ে দেবার।
হ্যাঁ, এটা কালা গরু তো, ঠান্ডা গরু।
হ্যাঁ ঠান্ডা, এমনি গুতা মুতা দেয় না তো না?
হ্যাঁ, আমাদের পুরা দেখাচ্ছে।
না, গরুটা খুবই সুন্দর লাগতেছে।
আমার তো গরুটা ভালো লাগে, মানে ছোট হইলো না,
ছোট থেকে ছোট দেখা গেছে। আমি কব ছোট, আমি তো মনে বুঝি যে গরুটা মানে ছোট হবে।
এই যে অনেক অনেক চলতে পারে, অনেক ভালো আছে।
হ্যাঁ,
আমার আব্বা যেন দেশে বেচছে, এটা সমান না,
এটা এটা সময় কি জানি কি জানি বলতে পারি না তো।
এটা তো বড় না। যাও না তুমি ছবি দিতে।
ছবির মধ্যে দেখলে কিভাবে তারা সুন্দর করে দেখাইতে পারে না। দেখুন বিড়ালটা কত সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, আচ্ছা, এই যে আদর করি আদর করি, দেখছেন না কি সুন্দর ঝুনঝুনি দিছে। এই যে এই যে যাতে অনেক রাত্রেও না শব্দ পাই আমি। হ্যাঁ শব্দ পাই আমি, এই রাতে তিনটা বাজে উঠি না, তখন দেখি কি ই করে, মানে এই দিক দিয়ে এদিক দিয়ে দৌড়াদৌড়ি করে না।
উড়ে।
এই যে দেখুন আমি আদর করতেছি বিলাইটারে, বিলাই করে মজা পেয়ে লড়ে না। বাবারে বাবারে। যে দেখুন বিলাই আমার কাছে আসছে। বিলে কিন্তু একসময় শীতের মধ্যে কিন্তু পাশে শুয়ে থাকে, কিন্তু ভালোই লাগে। ভালো লাগলে কি কিন্তু ভয় কিন্তু লাগে একসময় গলা হামসানি মারে। হ্যাঁ দেখুন মানে ওখানে মানে আদর করে না, মানে ই করে পাশে ই করতেছে।
দেখছেন নি? এই যে কি সুন্দর ডাকে বিলাইটা, মেও। এই যে আসবা আসবা বাবারে বাবা, ওখানে আমার সাথে করে এই যে এই যে ঘুরতেছে সার্কেল দিয়ে। দেখছেন নি? আদর করো না, বিলাই পাশেতে জানা। দুই দিন আছে আরো তো বেশি করে নিয়ে আসলে না, এটা দেখে তো মানে দাঁড়ানিতে শুয়ে শুয়ে আসছিল, উঠে গেছে গা, মানে খিদা পেটের মধ্যে। দেখুন আবার ভুসিও নিয়ে আসছে এই যে গরু খাবারের জন্য। এই যে আমি নাকি বলে বেশি দিয়ে ফেলছি, খেয়াল লাগবে না। এই যে দেখুন আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ, একদম সুন্দর করে নিয়েছি ধুয়ে। দেখুন দেখেন এই যে অলকালাত আমি বিছাই দিলাম, যাতে মাংস বা মাছ রাখলে যাতে রক্তটি ফ্রিজের মধ্যে না ভরে। এই যে দেখুন সবগুলো মধ্যে আমি অলকলাত বিছাই দিলাম। এই যে এটা হচ্ছে দরজাটা, দেখছেন অলকালাতটা কিন্তু অনেক মোটা মোটা অলকালাত দিছি যাতে না ছিঁড়ে, একদম চকচকে হয়ে গেছে। এই যে দেখুন গরুরে খাবার দেওয়ার জন্য মার নিয়ে নিলাম, যে বাতো দাও বাতো। এই যে দেখুন আমি গরুরে ভাত দিচ্ছি মানে খাবারের জন্য। তো আমরা গেলাম তিন চার দিন আগেই গরুরে গরু আনা হয়েছে, যাতে আমরা কিন্তু তিন দিন আগেই গরু আনা হয়েছে। তো গরু গরু কিন্তু ভালো করে যত্ন করতে হবে, ভালো করে খাবারও দিতে হবে। তো এন ভাতও নিছি, মারও দেওয়া হয়েছে, আবার দেখা গেল ভুসিও দেব। হুম যাও। দেখুন ভুসি দেওয়া হচ্ছে, না শুকা,
আরো তুমি হ্যালো
ভালো করে খাবার না দিলে শরীর শুকায় যাবে। এই যে লবণ দেন, এই যে লবণ, গরুর লবণও দিতে হয়, লবণ না হলে খাবে না।
বেশি দিয়ে না কথা হলে খাইতো না, বাস আর দেন না।
এই যে দেখুন ছুরি দাঁড় করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই ছুরিগুলো গুলাম বেটাগো দিয়া মানে দাঁড় করা হচ্ছে, হয়েছে না, আবারও মানে ধার দিবে যাতে আরেকটু ভালো দাঁড় হয়। এই যে দেখুন আবার এই পাশে আছে বালু, বালু দিয়ে দাঁড় করা হবে। তো এটা দিয়েও হ এটা দিয়েও মানে দাঁড় করা যায়, মানে এক সময় দেখা গেল চামড়া ছিললে মানে ভোতা হয়ে যায়, তো পরে আবার এটা দিয়ে ধার করে নিবে। এই যে তারপরে এই যে পাটার মধ্যে ছুরি দাঁড় করা হচ্ছে।
যে চাপাতি দাঁড় করা হচ্ছে, তাই ছোটগুলা গুলাম দাঁড় করে নিয়েছে। দেখছেন নি কি সুন্দর করে দাঁড় করতেছে। এই যে ছোটগুলা গুলাম, এই যে দেখেন একদম সাদা করে নিছে দাঁড় করতে করতে।
হুম, অনেক দাঁড় দেখবে।
এই যে ধুয়ে রাখলে কিন্তু মরিচা ধইরা যায়। এই যে দুইবার করে দাঁড় করা হইল, একবার বেটা করে দিয়ে করা হয়েছে, আবার নিজে করতেছে।